Bangladesh airlines একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে এসএসসি পাশে আপনার আবেদনটি করতে পারবেন। যেখানে বলা আছে কার্গো হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ 1, পদ সংখ্যা 200টি, কম ও বেশি হতে পারে। বয়স 12/12/2024 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 32 বছর। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, বিশাল একটি সুযোগ যেটা আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। অবশ্যই নর্ম, ভদ্র, কর্মঠ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিছু শর্তাবলী ও অনলাইনে আবেদনে পূরণ করার নিয়মাবলী দেওয়া আছে, যেখানে বলা আছে বয়সসীমা অবশ্যই 12/12/2024 তারিখে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো ভিউয়ার্স, এখানে আরও কিছু নির্দেশনা দেওয়া আছে, সেখানে আমি আপনাদের বলে দিচ্ছি, যারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই bbal.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনটি করবেন এবং অনলাইনে আবেদন শুরু হবে 12/12/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখে 1/1/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে 12/12/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা, আবেদনটি শেষ হবে 1/1/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন এবং যারা ইউজার আইডি প্রাপ্য হবেন অবশ্যই 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন, নয়তো আপনাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে পেমেন্টের ক্ষেত্রে কিছু কথা বলা আছে। অবশ্যই অবশ্যই আপনাদের 112 টাকা টেলিটকের প্রিপেড মোবাইল নাম্বার হতে পেমেন্টটি করবেন, যেটা 72 ঘন্টার মধ্যেই করতে হবে, নয়তো আপনাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। তো এখানে SMS এর প্রক্রিয়াটি দেওয়া আছে, এই প্রক্রিয়াটি অবলম্বন করে SMS এর মাধ্যমে পেমেন্টটি করবেন, নয়তো আপনাদের আবেদনটি 72 ঘন্টা পরে বাতিল করে দেওয়া হবে। তো যে সকল কাগজপত্র আপনাদের প্রয়োজন সেগুলো এখানে দেওয়া আছে। অবশ্যই যারা আগ্রহী প্রার্থী আবেদন করার চেষ্টা করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিউয়ার্স।